Hello friends, welcome to the new episode of my channel. আমি প্রিন্স এবং এই ভিডিওতে একটা ব্যাপার নিয়ে কথা বলবো যেটা আমার মনে হয় কোথাও গিয়ে খুবই ইম্পর্টেন্ট। একটা কথা সবাই খুব বলছে যে বাংলা সিনেমার বক্স অফিস এই বছর দুর্দান্ত যাচ্ছে, ফাটিয়ে দেওয়া রেসপন্স, অনেক বছরের থেকে বেটার বিজনেস হচ্ছে, এই নিয়ে কোনো সন্দেহ নেই। এবং দেবদা বাদে, দেব আসার আগে, দেব প্রত্যেক বছর বক্স অফিসটা মাতিয়ে রাখে, সে আসার আগে এর থেকে ভালো রেসপন্স এই টাইমের মধ্যে দেখা যায়নি। দেখো, কথাটা সত্যি কথা বলতে গেলে তো অস্বীকার করা যায় না, অন্যান্য বছরের তুলনায় বাংলা ইন্ডাস্ট্রি এই বছরের বক্স অফিস অনেকটাই বেটার। কারণ বেশ কিছু সিনেমা মানে প্রত্যেকবার জানুয়ারি থেকে দেবদাসের আগে পর্যন্ত যে টাইমটা, সেটা পুজো হোক বা আগস্ট হোক, তার আগে কোনো সিনেমাই সেইভাবে চলে না। ওই মেরে কেটে উইন্ডোজের একটা সিনেমা হয়তো দারুণ চলে, বাদ বাকি সব ডিজাস্টারের পর ডিজাস্টার হয়। সেটা SVF হোক, সেটা SK movies হোক, সবারই সেক্ষেত্রে সেম জিনিস প্রত্যেকবার দেখা যায়, এটাই আমরা দেখে এসেছি। এইবারে কিন্তু কোথাও গিয়ে ব্যাপারটা একটু হলেও আলাদা হয়েছে। এই বছর কিন্তু দেবদা সিনেমা আসতে এখন অবধি আগস্ট, তার আগে অবধি তো কোথাও ছিল পুজোতে আসবে দেবদা, তারই আগে এই মাসের মধ্যে কিন্তু বেশ কিছু সিনেমা যথেষ্ট ভালো রকম হিট হয়েছে, বক্স অফিসের বেশ সফল হয়েছে। তার মধ্যে রয়েছে হচ্ছে আড়ি বলে সিনেমাটা, যেটা ইয়াসের সিনেমাটা কিন্তু যেটুকু যা বাজেটে বানানো তার থেকে বেশি টাকা তুলে সিনেমাটা কিন্তু প্রফিটেবল জায়গায় চলে গেছে, যেটা ইয়াস নুসরাতের জন্য একটা বিরাট বড় সাকসেস, এই নিয়ে কোনো সন্দেহ নেই। এটাই 2025-এর সবথেকে বড় সফলতা যে ইয়াস একটা হিট দিতে পেরেছে, এটা কোথাও গিয়ে তার একটা কামব্যাক, এর থেকে আনন্দের কিছু হতে পারে না। অপরদিকে অঙ্কুশের জন্য খারাপ গেছে শুরুটা, চন্দ্রবিন্দু একদমই ওয়ার্ক করেনি, ডিজাস্টার রেসপন্স এসছে, তো আশা করা যায় তার যে লাইন আপ রয়েছে সেটা দুর্দান্ত কামব্যাক করবে। অপরদিকে কিলবিল সোসাইটি, তার সঙ্গে সঙ্গে দা একেন এবং আমার বস এখনও পর্যন্ত এই বছরের তিনটে সুপারহিট সিনেমা, মানে প্রপারলি সুপারহিট বলা যেতে পারে। আমার বসটাকে হিট ধরা হচ্ছে, কিন্তু একেন অলরেডি ব্লকবাস্টারের পথে এগোচ্ছে, যা বাজেটে বানানোর যা কালেকশন করছে। আর অপরদিকে তার সঙ্গে যে সিনেমাটা রিলিজ করেছে কিলবিল সোসাইটি, সেটাও দুর্দান্ত রেসপন্স এনেছে এবং তার আগে সত্যি বলে সত্যি কিছু নিয়েও যথেষ্ট ভালো বিজনেস করেছে। এবং পুরাতন বলে সিনেমাটাও, সেটাও কিন্তু খুব ভালো একটা পুরাতন বলে যে সিনেমাটা রয়েছে সেটারও রেসপন্স খুব ভালো হয়েছে, সেটাও কিন্তু একটা দুর্দান্ত বক্স অফিস দিয়েছে। তো এদিক দিয়ে বিচার করে বলা যেতে পারে অন্যান্য বছরে হিট ফ্লপের যে রেশিও আমরা দেখতে পাই বা ডিজাস্টার রেশিও দেখতে পাই, তার থেকে এই বছরের রেসপন্স অনেক অনেকটা বেটার। কিন্তু দেব ছাড়া ইন্ডাস্ট্রি ভালো এগোচ্ছে এই কথাটা কি বলা যেতে পারে? একেবারেই উত্তর হচ্ছে নয়। কারণ এই প্রত্যেকটা সিনেমারই বক্স অফিস রেসপন্স 5 থেকে 6 কোটির মধ্যে গিয়ে থেমে যাচ্ছে, তার মধ্যে বেশিরভাগটাই আসছে 2.5 থেকে 3 কোটি মাল্টিপ্লেক্স থেকে। আর মাল্টিপ্লেক্স কোথায় বেশি? শহরতলিতে। শহরতলিও বাদ দাও, কলকাতাতে বেশি। কলকাতার বাইরে এই সিনেমাগুলো কিন্তু কোনো রকম কোনো গুরুত্ব নেই। এবং কলকাতার বাইরে সিঙ্গেল স্ক্রিনগুলো কেন বন্ধ হয়ে যাচ্ছে তার বড় উদাহরণ হচ্ছে এই সিনেমাগুলো সাকসেস নিয়ে কলকাতায় কিছু সাকসেস পার্টি করে মানুষ আনন্দ পাচ্ছে। এটা ঠিক, বক্স অফিসের সাকসেসের দিক দিয়ে বিচার করলে আমি যদি শুধু কলকাতা ইন্ডাস্ট্রি হিসেবে ধরি তাহলে ঠিক আছে, কিন্তু বাংলা ইন্ডাস্ট্রি মানে শুধু তো কলকাতা ইন্ডাস্ট্রি নয়। আজকে দেবের সিনেমা এলে কিন্তু গোটা বাংলায় রেসপন্স আনে। ব্যোমকেশের মতো সিনেমা গোটা বাংলায় ভালো চলেছে, যে কারণে ব্যোমকেশের হয়তো যোগ্যতা ছিল 1.5 থেকে 2 কোটি কালেকশন করা, সেটা গিয়ে করেছে 5 থেকে 5.5 কোটি। খাদান হয়তো কলকাতার উপর নির্ভর করে থাকলে 8 থেকে 10 কোটিতে আটকে যেত, সেটা করেছে 26 কোটি। বহুরূপী 6-7 কোটিতে হয়তো আটকে যেত যদি কলকাতা নির্ভর সিনেমা বানাতো, সেটা করেছে 20 থেকে 21 কোটি। এটা কেন হয়েছে? কারণ গোটা বাংলা কথা তারা ভেবেছে। তো আজকে বাংলা ইন্ডাস্ট্রিকে বড় করতে গেলে কিন্তু গোটা বাংলা কথা ভাবতে হবে। এই যে সিনেমাগুলো চলেছে কী জন্য? ফ্র্যাঞ্চাইজ ভ্যালুর জন্য, কোনো নিজস্বতা মৌলিকতার জন্য কি চলেছে? একেন বাবুর একটা অডিয়েন্স আছে সেই জন্য গেছে।
তারপর সোনার কেল্লার জকের ধনের একটা সত্যিকারের প্রতি ট্রিবিউট, সোনার কেল্লার যে একটা নস্টালজি, এই সমস্ত জিনিস রয়েছে সেগুলো রয়েছে। কিলবিল সোসাইটির ক্ষেত্রে তো পুরোটাই হেমলক সোসাইটির নাম কামিয়ে পুরোপুরি চলেছে। একমাত্র আমার বস যাদের একটা ফ্যামিলি অডিয়েন্স রয়েছে, সেই উইন্ডোজের একমাত্র বলা যেতে পারে অর্গানিক্যালি প্রপারলি একটা ভালো হিট বলা যেতে পারে। অর্গানিক্যালি ইনসেন্সে বলছি একটা মৌলিক গল্প হিসেবে সিনেমা রয়েছে, বাট ওইগুলো কিন্তু সবকটাই চলেছে ফ্র্যাঞ্চাইজ ভ্যালুর ওপর ভিত্তি করে। একমাত্র পুরাতনকে যদি ধরি, সত্যি বলে সত্যি কিছু নেইকে যদি ধরি, আড়িকে যদি ধরি, আর এই সিনেমাটাকে যদি ধরি, তাহলে ঠিকঠাকভাবে একটা কালেকশন করেছে। তাও সেটা কলকাতার মধ্যেই সীমাবদ্ধ, কলকাতার বাইরে কিন্তু নয়। সেই একটা ধূমকেতু কবে আসবে, একটা রঘু ডাকাত কবে আসবে, এই সিনেমাগুলো আসবে, আবার গোটা বাংলা কাঁপবে। তো দেব ছাড়া ইন্ডাস্ট্রি দারুণ চলছে এই কথা বলা যাবে না, দেব ছাড়া মেরে কেটে চলছে। দেব এলে ইন্ডাস্ট্রি কিন্তু আলটিমেটলি জেগে উঠবে, নাহলে বাদবাকি টাইম ওয়ার 2 বিজনেস করে চলে যাবে, বাদবাকি টাইম হাউসফুল 5 বিজনেস করে চলে যাবে, বাদবাকি টাইম একটা রাজা সাহেব এসে দারুণ বিজনেস করে চলে যাবে, বাদবাকি টাইম কিন্তু বাংলা সিনেমাকে সিঙ্গেল স্ক্রিনের বাইরে কিন্তু ওই হাঁ হাঁ করে কাঁদতে হবে, কারণ সিঙ্গেল স্ক্রিনগুলো কেঁদে কেঁদে চলছে, এই সিনেমাগুলো কলকাতার বাইরে কোনো রেসপন্সই নেই। তো দেব ছাড়া দুর্দান্ত অবস্থায় কথা বলা যায় না, দেব আছে বলেই গোটা বাংলা ইন্ডাস্ট্রি কিন্তু গোটা বাংলা জুড়ে কিন্তু রমরমিয়ে চলছে। এবং আজকে রঘু ডাকাত, তারপর ধূমকেতু, এগুলো নিয়ে শুধু কলকাতার মধ্যে নয়, গোটা বাংলাতে আলোচনা চলছে, যেটা I think অন্যান্য সিনেমাগুলোর ক্ষেত্রে হয় না। তো এই হচ্ছে আলটিমেটলি ব্যাপার। আমার মতে বক্স অফিস আনন্দের অবশ্যই, কিন্তু বিরাট মাতামাতি করার এখনও কিছু হয়নি। বিরাট মাতামাতি বা ইন্ডাস্ট্রি বড় হতে গেলে গোটা বাংলা জুড়ে কিন্তু সিনেমা চলতে হবে। তো সেটা দেখা যাক মোটামুটি ধূমকেতুর টাইম থেকে শুরু হয় কি না। তোমাদের এটা নিয়ে নিজেদের মতামত জানাতে অবশ্যই ভুলো না। চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার, আবার দেখা হবে। এখন তো বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার, টেক কেয়ার, আবার দেখা হবে, ভালো থেকো।